আসসালামু আলাইকুম। আপনি কি ফেসবুক চালান কিন্তু সময় মতো পোস্ট দিতে পারেন না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। প্রতিদিন ম্যানুয়ালি পোস্ট দেওয়ার ঝামেলা, ভুল সময় পোস্ট দেওয়ার কারণে রিচ কম পাচ্ছেন। আজ আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজে পোস্ট শিডিউল করবেন, একদম সহজ Step by Step Bangla. বন্ধুরা, সরাসরি আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম। এখন আমি একটা পোস্ট শিডিউল করব। শিডিউল করার জন্য হোয়াটস অন your mind এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো আপ করবে, অ্যাড ফটো অবলিক ভিডিও। এখানে যদি আপনি প্রেস করেন সেক্ষেত্রে আপনি ফটো না ভিডিও কোনটা দিবেন এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আমি একটা ছবি দিয়ে দেবো। এই যে এটা একটা ছবি অর্থাৎ ইমেজ, আমি এই ছবিটা দেবো। এরপর প্রেস করবেন, করার পর ওপেন অপশানে প্রেস করার সাথে সাথে এখানে এটা শো আপ করবে। অর্থাৎ আপনি ভিডিও বা ইমেজ যেটাই দেন না কেন সেম পদ্ধতিতে কিন্তু আপনাকে আপলোড করতে হবে, অর্থাৎ যেভাবে আমরা আপলোড করি। এখন আমরা শিডিউল করব। শিডিউল করার আগে আমি যেহেতু আমার লোকেশন সেট আপ করবো তাই এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পরে আমি কাজীপুর সিরাজগঞ্জ আমার এলাকা লিখে দিচ্ছি, আপনি আপনার মতো করে লিখে দিবেন। ওকে, এখন হোয়াটস your mind এখানে আমরা কিছু লিখবো, অর্থাৎ টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন লিখবো যাতে করে রিচ বেশি পায়। তো আমি এখানে লিখে দিচ্ছি। বন্ধুরা, আমি অলরেডি লিখে দিয়েছি, অর্থাৎ আমি যে ইমেজটা পোস্ট করতে চলেছি তার টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ দিয়ে দিয়েছি। এখন আমি শিডিউল করব, অর্থাৎ আমি পোস্ট করার জন্য যা যা প্রয়োজন সব কমপ্লিট কিন্তু করেছি। এখন আমি শিডিউল করব। শিডিউল করার জন্য এই যে নেক্সট অপশন এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর এরকম উইন্ডোজ আমাদের সামনে শো আপ করবে। এখন দেখতে পাচ্ছেন শিডিউলিং অপশন, এই যে আইকন এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এই যে ডেট যে অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনার তারিখ সিলেক্ট করতে হবে, অর্থাৎ কয় তারিখে আপনি শিডিউল করতে চাচ্ছেন। তো আমি আমার এই ইমেজটা শিডিউল করব ফেব্রুয়ারি মাসের জন্য। তো এই যে ফেব্রুয়ারিতে ক্লিক করলাম, ফেব্রুয়ারি মাসে আমি চোদ্দো তারিখে এটা পোস্ট করবো। যে চোদ্দো তারিখে প্রেস করলাম, এখন দেখেন চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখানে হচ্ছে টাইম, অর্থাৎ কয়টার সময় আমি এটা পোস্ট করব। তো আমি দিলাম সকাল নয়টায়। এদিকে আমি যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখেন সকাল নয়টা, অর্থাৎ নাইন এম আমাদের সামনে শো আপ করবে। এই যে দেখতে পাচ্ছেন নাইন এম, এখানে আমি প্রেস করলাম। এখন আমার চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে সকাল নয়টার সময় আমার এই ইমেজটা পোস্ট হবে। ইমেজ, ভিডিও সব কিন্তু সেম পদ্ধতিতে আপনাকে করতে হবে। এখন শিডিউল ফর লেটার এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন শিডিউল অপশন, এখানে ক্লিক করতে হবে। এখন দেখতে পাচ্ছেন শিডিউলিং, অর্থাৎ শিডিউল হতে চলেছে, অলরেডি হয়ে গেছে। Your post is scheduling, এই যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেখা এসেছিল। তো বন্ধুরা, আমি একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর আমি যে শিডিউল করলাম সেটা এখন দেখবো যে শিডিউল হয়েছে কিনা। আমি যদি এইদিকে চলে আসি তাহলে এখানে যেগুলো আমি পোস্ট করেছিলাম সেগুলো কিন্তু দেখা যাবে। শিডিউল অপশন কীভাবে দেখব? এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে প্রেস করতে হবে। এরপরে কন্টেন্ট অপশন, এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পর এই যে পাবলিশ দেখতে পাচ্ছেন, তার ডান পাশে দেখতে পাচ্ছেন শিডিউল, এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পরে আমি যতগুলো ভিডিও বা ইমেজ শিডিউল করেছি সবগুলি এখানে দেখা যাবে। আমি কিন্তু অনেকগুলি দেখতে পাচ্ছেন এখানে শিডিউল করে রেখেছি। তো এখন যেটা করলাম, এই যে ফেব্রুয়ারি চোদ্দো নাইন এ এম, অর্থাৎ এই যে ইমেজটা স্কোয়ার এটা আমি কিন্তু এখন শিডিউল করলাম। শিডিউল করলে কী লাভ? শিডিউল করলে পরে আপনি যথাসময়ে ভিডিও বা ইমেজ পোস্ট হবে, এতে আপনি এনগেজমেন্ট বৃদ্ধি পাবে, আপনার ভিডিও বা ইমেজের রিচ বৃদ্ধি পাবে। তাই অবশ্যই সময় নষ্ট না করে আপনি এখনই শিডিউল করে রাখুন, যাতে করে খুব শীঘ্রই আপনার ফেসবুক পেজ রিচ বেশি পায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।